আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য নতুন একটি রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে আসছি। আজকে যে ডিজাইনটি মূলত আমি আপনাদেরকে দেখাবো, এই ডিজাইনটাতে সর্বমোট ড্রেস রয়েছে ষাটটি এবং একটি ডিজাইনে কিন্তু আপনারা ষাটটি কালারের ড্রেস পাবেন। তো এক এক করে প্রত্যেকটা ডিজাইন আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, কেননা আজকে একটা বিশাল অফার দেওয়া হবে এই প্রোডাক্টগুলোর উপরে। একেবারে ঈদের পরে মানে আপডেট কালেকশন, সেই আপডেট কালেকশনটা কিন্তু আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব। এই কালেকশনগুলো এত সুন্দর। এই হচ্ছে স্লিভসটা থাকবে, আর এটা গলার কাজ। আমরা হোয়াইট যেগুলো দেখতেছি এগুলো সম্পূর্ণ হচ্ছে রিয়েল কুন্দনের কাজ করা থাকবে এবং সাইডেও কিন্তু কুন্দনের কাজ করা আছে, একেবারে পিটানোভাবে কিন্তু বসানো আছে, লক পাথরের কাজ করে। এগুলা ওয়াশ করলেও কিন্তু এগুলো উঠবে না। স্ট্যান্ডার্ড কোয়ালিটির ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। আর এই হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা দেখুন কতটা সুন্দর মার্জিত থাকছে ডিজাইনটা, এবং ফেব্রিক্সটা হচ্ছে একটা আপনারা সফট ম্যাটেরিয়ালস পাচ্ছেন, যেটা হচ্ছে গরমের জন্য খুবই আরামদায়ক হবে। আর সুন্দর সুন্দর কালার পাচ্ছি আমরা এই ডিজাইনটিতে। এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এত সুন্দর ডিজাইন, এত চমৎকার ডিজাইন পাচ্ছি। ওয়াও, গলার ডিজাইনটা একটু দেখুন, নেকলাইনের ডিজাইনটা জাস্ট অসাধারণ থাকবে। আর দোপাট্টাগুলো কিন্তু প্রত্যেকটার ম্যাচিং কালার, মানে ফেব্রিক্স সেম ম্যাটেরিয়ালসের মধ্যে আপনারা সেম ফেব্রিক্সের মধ্যে আমরা দোপাট্টাটি পেয়ে থাকবো। ওয়াও, এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা, প্রত্যেকটাই সুন্দর। এখান থেকে কোনোটা ড্রেস আমি মনে করবো যে বাদ দিতে পারবেন না। এটা পার্পেল কালার, এটা পার্পেল কালারের মধ্যে থাকছে। অনেক সুন্দর কালেকশন। যারা নিতে চান, আমাদের অর্ডার সিস্টেমটা হচ্ছে ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে যদি আপনি নেন সেক্ষেত্রে আপনাকে আগে বিকাশে পেমেন্টটা করতে হবে, এবং ঢাকার মধ্যে আমরা একদিন পরে ডেলিভারি দিয়ে ঢাকার বাইরে যারা নেবেন দুই থেকে তিন দিনের মধ্যে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা আপনি হাতে পেয়ে যাবেন। এই যে সুন্দর আছে, এটা বাঙ্গি কালারের মধ্যে এই ড্রেসের কালারটা পাচ্ছেন, খুবই ইউনিক। এটা সুন্দর আছে, এটা দোপাট্টাটা থাকবে ম্যাচিং কালারের মধ্যে থাকবে। অনেক স্ট্যান্ডার্ড ড্রেস এগুলো, এগুলো প্রত্যেকটা ড্রেস রেডি করা আছে। এটা মুভ কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর কালার ডিজাইনগুলো জাস্ট ওয়াও থাকবে। আজকের ভিডিওর কোনোটা প্রোডাক্ট মিস দেওয়া যাবে না, কোনোটা প্রোডাক্ট বাদ দেওয়া যাবে না। এত সুন্দর করে কাজ করা দোপাট্টা সহ কামিজটা ফুটে থাকবে। আর আজকে এই দামি দামি রেডি ড্রেসগুলো যেহেতু রেডি করা এবং আপনারা অ্যাভেলেবেল সাইজ পাবেন, প্রত্যেকটার সাইজ থাকবে হচ্ছে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। একেবারে ইনটেক খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা ড্রেস একেবারে ইনটেক খুলে দেখাচ্ছি। আর এগুলোর প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র চোদ্দোশো টাকা করে পাচ্ছেন। বিশাল অফারে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা সুন্দর আছে, এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে। এটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র চোদ্দোশো টাকা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর সুন্দর কালারের মধ্যে পাচ্ছেন। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।